ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, নোটিফিকেশান, সরকারি যোজনার আপডেট কোনো না কোনো আর্টিকেলে যখনই প্রকাশিত হয় তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে দেওয়া হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। 8 pay commission কি আবার গঠন করা হতে চলেছে? 7 পে কমিশনে রাজ্য সরকারি, কেন্দ্র সরকারি কর্মচারীরা ডিএ এবং বেতন পাচ্ছে। এরই মাঝে কিন্তু এই অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু মোদী সরকারের কর্মচারীদের জন্য সুখবর। অষ্টম বেতন কমিশনের প্রস্তাব বেতন এবং ডিএ বৃদ্ধি। কি বলা হয়েছে? দেশের 1 কোটিরও বেশি কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের অষ্টম বেতন কমিশন গঠন করার অপেক্ষায় রয়েছেন। কেন্দ্রের নতুন সরকার গঠনের পর ফের এবার একবার কিন্তু আশার আলো দেখা দিয়েছে। এখনও পর্যন্ত যে ধাঁচ রয়েছে তাতে প্রতি 10 বছর অন্তর নতুন বেতন কমিশনের সুপারিশ কার্যকর করে থাকে কেন্দ্রীয় সরকার। ভারতে প্রথম বেতন কমিশন স্থাপিত হয় 1946 সালে জানুয়ারি মাসে। এবং এরই পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি সর্বশেষ সপ্তম বেতন কমিশন কার্যকর হয়েছে 2016 সালে জানুয়ারি মাসে। একই সময়ে কিন্তু 2026 সালে জানুয়ারি থেকে কিন্তু অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা হয়েছে। অষ্টম বেতন কমিশন গঠন ও রূপান্তরের বিষয়ে ভারত সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। গত বছর ডিসেম্বরে সরকার জানিয়েছে অষ্টম বেতন কমিশন গঠনের কোনো পরিকল্পনা নেই। এখন সরকার নির্বাচন শেষ হওয়ার পর কিন্তু প্রচণ্ড প্রচণ্ড সম্ভাবনা রয়েছে যে সরকার কমিশন গঠনের দিকে কিন্তু কোনো নির্ণায়ক পদক্ষেপ নিতে পারে। এই একবার বেতন কমিশন গঠন হয়ে গেলে কমিশনের সুপারিশ জমা দিতে সাধারণত 12 এবং 18 মাস লেগে যায়। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে উপকৃত হবেন প্রায় 49 লক্ষ সরকারি কর্মী এবং 68 লক্ষ পেনশনভোগীরা। এরই পাশাপাশি কি বলা হয়েছে? আশা করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনের অধীনে ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধির সাথে বেতনও সংশোধন করা হবে এবং সরকারি কর্মচারীদের ন্যূনতম বেসিক পে 18,000 টাকা হওয়ায় কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ালে তাদের বেসিক পে বেড়ে দাঁড়াবে 26,000 টাকা। অন্যদিকে ফিটমেন্ট ফ্যাক্টর একটি মূল সূত্র যা অষ্টম বেতন কমিশনের অধীনে কর্মচারীদের বেতন ও বেতন ম্যাট্রিক্স বের করতে সহায়তা করে এবং অষ্টম বেতন কমিশনের পর সংশোধিত বেতনক্রম এবং অবসরকালীন সুবিধাও কিন্তু সহ আরও কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়। অষ্টম বেতন কমিশনের সুবিধা ও প্রভাব সরকারি কর্মচারী ছাড়াও কিন্তু সামরিক কর্মী ও পেনশনভোগীদের ক্ষেত্রে কিন্তু সমানভাবে প্রযোজ্য। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।